দ্বিতীয় বারের জন্য সাংসদ নির্বাচিত হয়ে মেখলিগঞ্জের উচলপুকুরিতে আসেন বিজেপি সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। সোমবার বিকেলে জলপাইগুড়ি লোকসভার বিজেপি সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় মেখলিগঞ্জের 177 ধুলিয়া খলিশা 208 উচলপুকুরি দেউতিঘাট সংলগ্ন ডাঙ্গাপাড়া এলাকায় যান। দীর্ঘদিন ধরে ওই এলাকার মানুষজনেদের দাবি ছিল রেলগেটের। গ্রামবাসীরা জানান, প্রতিদিন রেললাইন পেরিয়ে সাধারণ মানুষ সহ দুটি স্কুলের ছাত্রছাত্রীরা ঝুঁকিপূর্ণভাবে রেললাইন পেরিয়ে যাতায়াত করেন। সোমবার বিকেলে দুটি এলাকা ঘুরে দেখেন বিজেপি সাংসদ এবং সেখানে রেলগেট স্থাপনের আশ্বাস দেন তিনি। পাশাপাশি তিনি এদিন ডাঙ্গাপাড়া এলাকায় একটি কর্মী সভাতেও অংশ নেন। উপস্থিত ছিলেন বিজেপি নেতা দধিরাম রায়, মণ্ডল সভাপতি সঞ্জীব চন্দ্র রায়, কামিনী বর্মন, দেবরাজ দেব শর্মা, অমিতাভ রায় সহ অন্যান্যরা।
এখানে যে পরিদর্শনে উনি কি বলবেন?
এখানে এখন জানেন তো রেলের আধুনিকীকরণ চলছে, তাতে এখন দ্রুতগামী ট্রেন চলবে এই রাস্তা দিয়ে এবং যোগাযোগের উন্নয়নের ক্ষেত্রে, উন্নতির ক্ষেত্রে রেলের একটা বিরাট ভূমিকা আছে। সেই আপনি দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিফিকেশনের কাজ অলরেডি অনেকটা হয়ে গেছে। তো এই যে ট্রেনগুলো চলবে, এই দ্রুতগামী ট্রেন চলার জন্য অনেক জায়গায় আগের থেকে রাস্তা হয়ে আছে। সেই রাস্তাগুলো কিন্তু এখন ব্লক করে দিতে হবে, কারণ রেলের যে এই সমস্ত রেলগেট দিয়ে বা এরকম যেখানে মানুষের পথ আছে, রেল লাইনের উপর দিয়ে যখন যাচ্ছে তখন কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা প্রতিনিয়ত হচ্ছে, সারা ভারতবর্ষব্যাপী হচ্ছে। এই অ্যাক্সিডেন্টটা যাতে না হয়, মানুষের মৃত্যু যাতে না হয়, তার জন্য এখানে কিন্তু রাস্তাটাকে ব্লক করে দেওয়া হচ্ছে রেলের তরফ থেকে। এটা এখানকার গ্রামবাসী আমাকে বলেছে। কয়েকদিন আগে এখানে ব্লক করেও দিতে এসেছিল লোক। সেক্ষেত্রে আমি রেলকে অনুরোধ করেছিলাম যে আমার পার্লামেন্ট শেষ হলে আমি আপনাদের সাথে বসবো এবং গ্রামবাসীর সাথে বসবো, তারপরে কিভাবে এটাকে করা যায় সেটা আলোচনা করব। তো মূলত সেই কারণে এখানে আসা। দেখা যাক, এখন মানুষের তো বুঝতেই পারছেন এখানে হাজার হাজার মানুষ চলাচল করে এপার থেকে ওপারে, মানে রেল লাইনের এপার থেকে ওপারে। সেই রাস্তাটা ব্লকড হয়ে গেলে এই মানুষগুলো অসহায় হয়ে পড়বে। আবার সাথে সাথে রেলের যাতে দুর্ঘটনা না হয়, মৃত্যু যাতে না হয়, অযাচিত মৃত্যু যাতে না হয়, অ্যাক্সিডেন্ট যাতে না হয়, এটাও করাটাও জরুরি।
তাহলে মানে গ্রামবাসীদের সমস্যা কি এবার মিটতে চলেছে?
আমি ওটাই আলোচনা করবো যে এটাকে কিভাবে করা যায়। যেমন ধরুন এখানে আন্ডারপাস করা যায়। আন্ডারপাস যদি করা যায় তাহলে মানুষ নিচ দিয়ে যাবে, উপর দিয়ে ট্রেন যাবে, মানুষ নিচ দিয়ে চলে যাবে।